ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির 195 থেকে 97 পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান করব। তো দেখো, প্রথমে আমাদের বলছে বাইনারি সংখ্যার প্রক্রিয়াকরণ। পূর্বে তোমরা বাইনারি সংখ্যা পদ্ধতি গঠন সম্পর্কে ধারণা পেয়েছো। এখানে আমরা বাইনারি সংখ্যার ক্ষেত্রে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ কিভাবে সম্পন্ন করে তা হাতে কলমে শিখব। প্রথমে আসি বাইনারি সংখ্যার যোগ। ধরো তোমাকে দশমিকে 2 আর 3কে কী করতে হলো, যোগ করতে বলা হলো। তুমি যা করবে সেটা হলো কি, 2 যোগ 3 সমান 5। কিন্তু এমন একটি যন্ত্র যদি থাকে যেখানে তুমি দুইটি সংখ্যা প্রবেশ করালেই যোগ হয়ে বের হবে, যেমন প্রথম সংখ্যা দিলে দ্বিতীয় সংখ্যা দিলে যন্ত্রের মধ্যে যন্ত্র কী করলো, যোগফল বের করে দিল। কিন্তু কোন যন্ত্র আমাদের 10 ভিত্তিক সংখ্যা বোঝানো কঠিন, বলছে তাকে বোঝাতে হবে বাইনারি দিয়েই। বাইনারিতে অঙ্ক কেবল দুটি। বলছে কি কোন যন্ত্রে 10 ভিত্তিক সংখ্যা বোঝানো কঠিন, সব যন্ত্রই বোঝে, কিন্তু বলছে যে তাকে বোঝাতে হবে কি বাইনারি দিয়ে। বাইনারিতে অঙ্ক কেবল দুটি, বাইনারি অঙ্ক দুটিকে সম্ভাব্য কত উপায়ে যোগ করা যায় তা নিচের ছকে দেখানো হলো। দেখো এখানে বলছে বাইনারি অঙ্কের যোগের টেবিল, 0 আর 0, বাইনারিতে ডিজিট কয়টা আছে, দুইটা, 1 এবং 0। তাহলে 0 0 যোগ করলে 0 হয়, 0 আর 1 যোগ করলে 1 হয়, আর 1 আর 0 যোগ করলে কত হয়, 1 হয়, এবং 1 1 যোগ করলে কত হয়, 0 হয়, আর হাতে কত থাকে, 1 থাকে। তাহলে এবার বলছে লক্ষ্য করো চতুর্থ যোগটি যদি 10 ভিত্তিকে রূপান্তর করো তাহলে ফলাফল আসে কি, 1 যোগ 1 সমান 2। 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কত সেটা পাশের ঘরে লেখো। তার 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কত, 10। বলছে 2 এর ভিত্তি বা বেস কত, 10, এর বাইনারি প্রকাশে কটি বিট দরকার হচ্ছে পাশের ঘরে লেখো। তাহলে এখানে বিট হয়েছে কয়টা, দুইটা, তাহলে এখানে লিখলাম 2। বলছে 10 ভিত্তিক 2 এর বাইনারি মান 10, 10 ভিত্তিক এই 10 থেকে 0 লিখে হাতে কত রাখতে হয়, 1 রাখতে হয়। তাহলে উপরের নীতি অনুযায়ী অনুসরণ করে একটি বাইনারি যোগ করে দেখা যাক। তোমাদের সুবিধার জন্য একই সঙ্গে 10 ভিত্তিক পদ্ধতিকেও দেখানো হলো। তো দেখো এখানে বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করলে কত হয়, 10 হয়, তার 0 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে আবারও 10 হয়, হাতে থাকে 1, তাহলে 1 1 যোগ 1 1 যোগ করলে কত থাকে 10, তার হাতে থাকে 0 থাকে, 0 বসলো, হাতে থাকে 1, সেই 1 আর 1 যোগ করলে এখানে 10 হয়। আবার দেখো 1 আর 1 যোগ করলে কত হয়, 10 হয় বাইনারিতে, সেটা বসলো 10-এ 0, হাতে থাকে 1, আবার এই 1-এর সাথে 1 যোগ হলে 10 হয়, 10-এ 0 বসলো, আবার হাতে থাকে 1, 1 আর 1 10 হলো, তাহলে হাতে থাকে 0 বসলো, হাতে থাকে 1, আবার সেই 1-এর সাথে 1 যোগ হলে এখানে হলো 10। তাহলে দেখো এটা হলো কি বাইনারি মান হলো। এবার সে 10 ভিত্তিকে, তাহলে এটা সমান কত, এখানে 11 আর এটা সমান হচ্ছে 5, তাহলে 11 আর 5 যোগ করলে 16 হলো। এটা 16-র যে বাইনারি মান সেটা হচ্ছে এই যে একের পরে 1 2 3 4টা 0।
এ বলছে তাহলে দেখা যাচ্ছে 10 ভিত্তিক সংখ্যার যোগের মতো আমরা অতি সহজেই দুটি বাইনারি সংখ্যার যোগ করতে পারি। তোমরা নিচের কয়েকটি বাইনারি সংখ্যা যোগ চর্চা করো এবং প্রয়োজনে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে শুদ্ধি পরীক্ষা করো। তো দেখো তাহলে আমাদের যে টেবিলটা ছিল 0 যোগ 1 যোগ করলে কত হয়? 1 হয়। 1 যোগ 1 করলে 0 হয় এবং হাতে কত থাকে? হাতে থাকে 1। কিন্তু আমাদের যদি তিনটি 1 যোগ করতে হয় তাহলে কত হবে এখানে? সেক্ষেত্রে আমাদের এখানে বসবে 1 এবং হাতে থাকবে কত? হাতে থাকবে 1। সেটা কিভাবে হয় দেখো, দেখো আমরা দুটি দশমিক সংখ্যার যোগ দেখি, তিনটি দেখি। তো এখানে দেখো আমরা লিখলাম 17, 18, 19। তো এটা যোগ করলে কত হয়? 9 আর 8 16, 16 আর 7 কত হলো? 9 আর 8 17, 17 আর 7 24 4। তো 24-এর 4 হাতে 2, হাতে 2 কীভাবে থাকে দেখো, আমাদের হাতে 2 যেহেতু এখানে দশমিক সংখ্যা তাহলে এর ভিত্তি কত? 10। তাহলে আমাদের এই তিনটে যোগ করে হয়েছিল 24, তাহলে এর ভিত্তি কত? 10। তাহলে এখান থেকে 10 বিয়োগ করবো, ভিত্তি বিয়োগ করবো, তাহলে কত থাকে? 14। এখনও কিন্তু এটা 10-এর বেশি আছে, আমাদের লাগবে কত? যে ভিত্তি তার থেকে কম মানটা হাতে রাখতে হবে এবং সেটা বসাতে হবে, কম মানটা বসাতে হবে এবং সেটাও হাতে রাখতে হবে। তাহলে দেখো তাহলে 24 থেকে 10 বিয়োগ করলাম, তাহলে থাকে কত? 14। দেখো এটা কিন্তু 10-এর বেশি, ভিত্তি 10-এর বেশি, তাহলে আবারও 10 বিয়োগ করলাম, তাহলে থাকে কত? 4। সেই 4টা আমরা এখানে বসালাম, যেহেতু এটা 10-এর থেকে ছোট, দেখো 10-এর থেকে এটা ছোট, 10 আমরা বসাতে পারবো না, তাহলে বসালাম কত? 4 বসালাম। এবার আমরা এই 10টা অর্থাৎ যেটা ভিত্তি সেটা বিয়োগ করেছি কয়বার? দুইবার বিয়োগ করেছি, তাই আমাদের হাতে ছিল কত? 2। এবার সেই দুইটা দেশে যোগ করবো, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, এটা কিন্তু এভাবে হয়। তো এইটা যদি বুঝে থাকো তাহলে এটাও বুঝবে। দেখো এখানে প্রথমে বলছে 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। তো আমরা এখানে লিখি 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে এর ভিত্তিটা কত ছিল আমাদের? এর ভিত্তি হচ্ছে 2, তাহলে 2-এর থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0। কয়বার বিয়োগ করেছি? একবার, তাহলে এই 0টা এখানে বসবে এবং হাতে থাকবে এই 1। এই 1 আবার এই 1-এর সাথে যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে 2-এর থেকে আবার 2 বিয়োগ করবো, 2 কেন বিয়োগ করছি? এর ভিত্তিটা হচ্ছে 2, তাহলে 2-এর থেকে 2 বিয়োগ করলে কী থাকে? আবার 0 থাকে এবং হাতে থাকে 1, সেই 1-এর সাথে যোগ করলে হয় কত? 2। তাহলে 2-এর থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 0, হাতে থাকে 1, সেই 1 আমরা বাম পাশে বসিয়ে দেবো। ঠিক একইভাবে দেখো 1 আর 1 যোগ করলে কত থাকে এখানে? 0 বসে, 0 আর হাতে কত থাকে? 1। 1 আর 1 যোগ করলে 0 কেন বসে? কারণ 1 আর 1 যোগ করলে হয় 2, তাহলে এর ভিত্তি হচ্ছে 2, তাহলে 2 বিয়োগ করলাম, কয়বার বিয়োগ করেছি? একবার, তাই হাতে থাকে 1, আর বিয়োগফল কী হয়েছে? 0, সেহেতু আমরা 0 লিখলাম। তাহলে আবারও 1 থাকে হাতে, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়?
2 হয়, 2-এর থেকে 2 বিয়োগ করলে 0 হয়, আবার 0 বসলো, এবার হাতে থাকে আবার 1, সেই 1-এর সাথে যোগ করলে 2, 2 এর 1 3। তো দেখো এবার 3-এর থেকে 3 কিন্তু আমাদের এখানে কি যোগ করে 3 হয়েছে, তাহলে 3-এর থেকে বিয়োগ করবো কত? 2, যেহেতু এর ভিত্তি 2, তাহলে 3-এর থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কত হচ্ছে এখানে? 1 হচ্ছে। তো 1 আমরা লিখতে পারবো, এখানে 1 লিখলাম, আর বিয়োগ করেছি কয়বার? একবার, তাহলে হাতে থাকে কত? 1। সেই 1 আবার সাথে যোগ করলে কত হয়? 2 হয়, তাহলে 2 মানে তো 10, অথবা 2-এর থেকে একবার 2 বিয়োগ করলে 0 থাকে, এই 0 হলো, আর হাতে থাকে কত? 1, সেই 1 আমরা এখানে লিখে দিলাম। তো একইভাবে দেখো এগুলো সবগুলো সহজ, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 1 যোগ করলে আবার 10 হয়, এভাবে করতে পারি আমরা। আবার 1 1 যোগ করলে 2 হয়, সেই 2-এর থেকে আমরা এর ভিত্তি 2, তাই একবার 2 বাদ দিয়েছি, বাদ দিলে 0 পেলাম, তাহলে 0 আমরা লিখতে পারি, কারণ 0 আর 1 আসলে আমরা লিখতে পারবো বিয়োগফলে। 0 আসলো, লিখলাম 0, আর 1 থাকে আমাদের হাতে, সেই 1টা আমরা এখানে বসিয়ে দিলাম। ঠিক একই ক্ষেত্রে দেখো এখানে 1 আর 1 যোগ করলে 2, 2-এর থেকে 2 একবার বিয়োগ করলে থাকে 0, আবার হাতে থাকে 1, 1 আর 1 কত হয়? 2, 2-এর থেকে 2 বিয়োগ করলে থাকে 0, হাতে থাকে 1, সেটা হলো আবার 0, আবার থাকে 0, তাহলে এটা এরকম হলো। তাহলে এটাও দেখো 0 আর 1 যোগ করলে 1 হলো, 0 আর 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, আর 1 করতে 1 বসলো এখানে। ঠিক একইভাবে দেখো 1 1 1 1 1 1 হলো এটা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে কি, এটা দশমিকের বিয়োগ ছিল, দশমিকের যোগ ছিল সরি। এই জন্য আমরা কী করেছি, যে যোগফলটা হয়েছে সেখান থেকে আমরা 10 করে বিয়োগ করেছি, যে কয়বার বিয়োগ করেছি সেটা আমাদের হাতে রেখে দিয়েছিলাম, আর যেটা 10 ভিত্তিক যেটার থেকে ছোট হয়েছে অর্থাৎ বেজের থেকে ছোট সেটা আমরা এখানে লিখেছি। ঠিক একই ক্ষেত্রে এটাও তাই, এখানে ভিত্তি 2, তাই আমরা 2 করে বিয়োগ করেছি, আর হাতে যেটা ছিল সেটা এখানে লিখেছি, আর বিয়োগ করে যেটা হয়েছিল বিয়োগফল সেটা আমরা এখানে লিখেছি। তো এবার দেখো 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে তো ভগ্নাংশ রয়েছে, যেমন একটা ভগ্নাংশ দেখি আমরা 29.31 এবং 5.05। তাহলে এক্ষেত্রে উপরের যোগটি কীভাবে করবে? তো দেখেন আমরা যোগটি করি আগে, 5 আর 1 কত হয়? 6 হয়, আর 3 আর 0 যোগ করলে 3 হয়, দশমিক বসলো, 9 আর 5 যোগ করলে কত হয়? 14, 4 হাতে 1, 2 আর 1 3, তাহলে কত হলো? 34.36। তাহলে উপরের যোগটা আমরা কীভাবে করলাম সেটি কী করতে হবে, ফাঁকা ঘরে লিখতে হবে। যোগটিতে রেডিক্স পয়েন্টটি কীভাবে ব্যবহার করেছো নিচে সেটি ফাঁকা ঘরে ব্যবহার করো, অর্থাৎ আমরা দশমিকটা কীভাবে ব্যবহার করেছি সেটা। তো এখানে বলছো দেখো যোগফল নির্ণয়ে ভগ্নাংশের মানগুলো আগে যোগ করব। তাহলে কী হতো, ভগ্নাংশের মানগুলো আগে যোগ করতে হবে। ভগ্নাংশ যোগ করে যদি কোনো পূর্ণ মান আসে তবে সেটি কী করতে হবে, সেটি পূর্ণ অংশের সাথে যোগ হবে। রাশিগুলোর মধ্যে যে ভগ্নাংশে সর্বোচ্চ অঙ্ক থাকবে ঠিক ওই রাশি অনুযায়ী তত অঙ্ক পূর্বে কী বসবে, দশমিকটা বসবে।
আবার বলছে তোমাদের জন্য স্বস্তির খবর হলো বাইনারিতেও একই পদ্ধতিতে 10 ভিত্তিক ভগ্নাংশের যোগ সম্পাদন করা যায়। তাহলে একটি যোগ করে দেখা যাক। সে 1 আর 1 যোগ করলে কত হয়? 10 হয়। তো এটা তোমাদের আগেই একটা নিয়ম শিখিয়েছি। আবার দেখো আমরা যেটা বইয়ে আমাদের লেখা ছিল 1 আর 0 যোগ করলে কত হয়? 1 হয়। দুইটা 1 যোগ করলে 0, হাতে কত থাকে? হাতে থাকে 1। আর তিনটা 1 যোগ করলে হয় 1, আর হাতে থাকে 1। এটা হাতে লিখি, হাতে 1। এটা এইভাবে তোমরা করতে পারো। আর 0 0 যোগ করলে তো শূন্যই হয়। তো 0 0 যোগ করলে কত হয়? 0 বসে, হাতে থাকে কত? 1। সেই একের সাথে যোগ করলে হতো কত? দুটো 1 যোগ করলে 10 হয়, তার 0 বসলো, হাতে থাকে 1। 1 আর 1 10, তার 0 বসলো, হাতে থাকে 1। দেখো এখানে একটা 1 এসছে, অর্থাৎ সেই একটা দশমিকের ডান পাশে বাম পাশে যে অঙ্কগুলো আছে তার সাথে যোগ হবে। তাহলে এখানে 1 আর 1 2, 2 আর 1 3, তো তিনটে 1 যোগ করলে কত হয়? 1 হয়। তো এটা আগে অন্যভাবে তোমাদের শিখিয়েছি। তো দেখো তিনটে 1 যোগ করলে 1 হয়, 1 বসলো, হাতে কত থাকে? 1 থাকে। সেই একবারের সাথে যোগ হলে 2 হলো, দুটো 1 যোগ করলে 10 হয়, 10-এর 0 হাতে থাকে 1, আবার সাথে যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, তিনটে 1 যোগ করলে হয় 1, হাতে থাকে 1, এখানে বসলো 1। দেখো এটা হচ্ছে 10 ভিত্তিকের যোগ, অর্থাৎ 5 5 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে 1, 7 আর 1 8, 8 3 10-এর 0 হাতে 1, 7 আর 3 10-এর 0 হাতে 1, 4 আর 1 5। অর্থাৎ যে দশমিকের ডান পাশে যে সংখ্যাটা ছিল সেটা কিন্তু যোগ করে একটা কী হয়েছে? পূর্ণ সংখ্যা এসেছে, সেটা আমরা বাম পাশে যোগ করে দিয়েছি। তাহলে 4 আর 1 5 আর 1 আর 1 2। তো এটা হচ্ছে 25-এর বাইনারি মান এটা। এবার তবে ঝটপট নিচের বাইনারি যোগগুলো কি সেরে ফেলো এবং 10 ভিত্তিক পদ্ধতিতে শুদ্ধি পরীক্ষা করো। তো এটা তোমরা শুদ্ধি পরীক্ষা করে নেবে। তো এখানে তোমাদের বাইনারি যোগটা দেখিয়ে দিই। দেখো প্রথমে 1 আর 1 যোগ করলে কত হয়? 10-এর 0, হাতে 1, 1 আর 0-র সাথে যোগ করলে হয় 1, 1 আর 0 যোগ করলে হয় 1। এখানে কিন্তু আমাদের যে পূর্ণ মান সেটা নাই, তাহলে দশমিক বসলো। 0 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1। এবার 1 আর 1 2, 2 আর 1 3, তিনটে 1 যোগ করলে কত হয়? 1, হাতে থাকে 1, সেটা 1 বাম পাশে বসে গেল। এবার সে 8 নংয়ের ক্ষেত্রে 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 1 1 2 আর 1 3, তিনটে 1 যোগ করলে হয় 1, হাতে থাকে কত? 1, সে একটা দশমিকের বাম পাশের সংখ্যার সাথে যোগ হবে। এখানে থাকে 1, তাহলে 1 আর 1 10-এর 0 হাতে 1, 1 1 আর একটা 1, তাহলে তিনটে হলো। তাহলে তিনটে 1 যোগ করলে কত হয়? 1 হয়, হাতে থাকে 1, সে 1 যোগ করলে সাথে 0 আর হাতে থাকে 1, এই বসলো 1। এবার সে 9-এর ক্ষেত্রে 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে, সরি 0 আর 1 যোগ করলে কত হয়? 1 হয় এখানে, আর 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে 1, সেই 1-এর সাথে যোগ করলে 10-এর 0 হাতে 1, 1 আর 1 10-এর 0 হাতে 1, তাহলে দশমিক বসে গেল, সেই 1 বাম পাশে যোগ হবে, 1 আর 1 10-এর 0 হাতে 1, 1 2 3, তিনটা 1 হলো, তাহলে তিনটা 1 যোগ করলে কত হয়? 1 হয়, হাতে থাকে 1, তাহলে 1 আর যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 10 হয়ে গেল। তো এবার বলছে দেখো নিচের ছক থেকে তোমার পছন্দের উত্তরটি বেছে নাও। এখন বলছে ক, বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা সহজ, শুদ্ধি পরীক্ষার কি দরকার নেই। আবার দশমিকে রূপান্তর করে আবার বাইনারিতে রূপান্তর করে উত্তর বের করা সহজ। তো আমাদের সেক্ষেত্রে আমরা বাইনারি যোগাযোগটা দেখলাম সহজ, বাইনারি যে সরাসরি যোগ যেটা, কারণ এখানে আমরা যদি দশমিকে রূপান্তর করি আবার সেটা বাইনারিতে রূপান্তর করি তাহলে অনেক সময় লাগবে। কিন্তু আমরা কী করলাম যে বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা অনেক সহজ, শুদ্ধি পরীক্ষার কোনো দরকার হয় না। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর যারা একটু বুঝতে পারোনি তারা রিপিট করে দেখে নেবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলে সুস্থ কামনা করে আজকের পাঠটা এখানে শেষ করছি। ধন্যবাদ।